নমস্কার, আজকে একটি কমন সমস্যা যেটা অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পাই, সেটা কি? মুখের দুর্গন্ধ, অর্থাৎ ব্যাড স্মেল। এই ব্যাড স্মেল, মুখের দুর্গন্ধ কেন হয়, এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খেয়ে আপনার এই মুখের দুর্গন্ধটাকে ঠিক করতে পারবেন, এই মুখের দুর্গন্ধ হওয়ার পিছনে কি কারণ রয়েছে, আর যে ওষুধগুলো নিয়ে আলোচনা করব সেগুলো আপনারা কিভাবে খেতে পারবেন, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি ডক্টর riponsarkar, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, আমাকে প্রথম দেখছেন এই ভিডিওতে এবং আমার চ্যানেলে আপনি প্রথম এসেছেন, তাহলে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা যে বেল আইকনটি অর্থাৎ ঘন্টা চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাকে আমার এই ভিডিওটা সর্বপ্রথম শো করাবে। আর যদি ভিডিওটা চলতে চলতে আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি যদি সত্যিই আপনার কাছে মনোপ্রীত হয়ে থাকে শেয়ার করবেন। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আজকে জানব যে মুখের দুর্গন্ধ হওয়ার পিছনে কী কারণ রয়েছে, এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কী ওষুধ ব্যবহার করবেন। চলুন দেখুন, এই যে মুখের দুর্গন্ধ, এটা যখন হয় যে ব্যক্তির হয়ে আছে সে কিন্তু তার মুখ থেকে সেই স্মেলটা পায় না। যখন পাশের লোকটি তাকে বলে ফেলে যে তোমার মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে, তখন সেই ব্যক্তিটির অবস্থা কেমন হয়, সে লজ্জায় পড়ে যায়। এই লজ্জা কাটাতেই কিন্তু আজকের এই ভিডিওটা খুবই উপকৃত হতে চলেছে। দেখুন, এই মুখের দুর্গন্ধ প্রথম অবস্থায় তো আপনি বুঝতেই পারবেন না, পাশের লোক না জানালে। তো যখন জানিয়ে দিল তখন ট্রিটমেন্ট নেওয়ার খুবই প্রয়োজন। আসুন তাহলে এই মুখের দুর্গন্ধের জন্য আপনারা কি ট্রিটমেন্ট নিতে পারেন। প্রথমে আমরা জেনে নেই যে এই মুখের দুর্গন্ধ হওয়ার পিছনে কি কি কারণে আমাদের মুখে দুর্গন্ধ হতে পারে। দেখুন, যদি আপনি গ্যাস, অ্যাসিডিটি, অম্ল এই সমস্যায় ভুগছেন, আপনার লিভারের সমস্যা রয়েছে, পেটের সমস্যা রয়েছে, এবং তার পাশাপাশি কি যে আপনার টয়লেট ঠিকঠাক হচ্ছে না, অর্থাৎ পায়খানা ঠিকঠাক হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই মুখে দুর্গন্ধ হতে পারে। এবং যাদের দীর্ঘদিন ধরে সর্দির সমস্যায় ভুগছেন, একদম সাইনাসের প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু মুখের দুর্গন্ধ হতে পারে। তার পাশাপাশি কি দেখা যায় যে যারা ঠিকঠাক ব্রাশ করে না, প্রথমে সামনে ব্রাশ করেই রেখে দেয়, সামনের দাঁত তো পরিষ্কার করছে, কিন্তু ভিতরে দেখুন প্রত্যেকটি দাঁত কিন্তু আলাদা আলাদা এবং সারিবদ্ধ হিসাবে সাজানো, আর সেই দাঁতের গ্যাপ থাকে, অনেকের দাঁতে কিন্তু গ্যাপ থাকে। যখন আপনি খাদ্যদ্রব্যগুলো খাচ্ছেন, কিছু খাচ্ছেন, সেই খাদ্যদ্রব্যের কোনাগুলো সেই গ্যাপের মধ্যে দিয়ে ঢুকে থাকছে। সেটা যখন দীর্ঘ টাইম, লং টাইম এইরকম ঢুকতে ঢুকতে সেখানে একটা পচন ক্রিয়ার সৃষ্টি হয়ে যায়, তখন কিন্তু সেই খাদ্যদ্রব্যগুলো পচতে থাকে, তখনও কিন্তু এই ব্যাড স্মেল অর্থাৎ মুখের দুর্গন্ধ হতে পারে। ঠিক আছে, যাদের বললাম টনসিলের সমস্যা আছে তাদেরও কিন্তু হয়ে থাকে। যারা খালি পেটে থাকে সেক্ষেত্রেও দেখা যায় যে এই দুর্গন্ধ। ঠিক আছে, এখনো গ্রাম বাংলার লোক আছেন যারা কি করে কয়লা দিয়ে দাঁত মাজে, আবার অনেকে আছে গাছের ডাল দিয়ে দাঁত মাজে, অনেকে আছে যে ঠিকঠাক দাঁত পরিষ্কারই করে না। যদি আপনারা গাছের ডাল, আপনারা চিনবেন কি না জানি না, নিমের গাছের ডাল দিয়ে যদি দাঁত মাজতে পারেন তাহলে আপনার কিন্তু দাঁত খুবই ভালো থাকবে। আমাদের মুখে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে এই নিমের ডাল দিয়ে। অনেকেই আছেন যে নিমের ডাল ছাড়াও অন্য কোনো গাছের ডাল ইউজ করেন এবং দাঁত ঠিকঠাক পরিষ্কার হয় না। তাই আপনাদেরকে বলবো যে দুবার করে আপনারা এই দাঁত ব্রাশ করবেন। কখন? সকালে, আর যখন রাত্রিতে খাবার পরে আপনারা যখন শুতে যাচ্ছেন অর্থাৎ ঘুমানোর টাইম, তখন কিন্তু আপনারা ভালো করে এই দাঁতগুলো পরিষ্কার করে ঘুমাবেন। দেখবেন আপনার সকালে উঠেও ভালো লাগবে এবং আপনার মুখের দুর্গন্ধ কমতে থাকবে। ঠিক আছে, তো চলুন এইবার আমরা কথা না বাড়িয়ে, আপনারা বুঝতে পারলেন তো যে কি কি কারণে, চলুন তাহলে এবার ওষুধ নিয়ে আলোচনা করা যাক। সর্বপ্রথম যে ওষুধটি আমরা ব্যবহার করে ভালো রেজাল্ট পাই সেটা কি? মাক্সল। এই মাক্সলের লক্ষণ কিছু রয়েছে, সেগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। এই মাক্সলের লক্ষণ কি? দেখা গেল যে আপনার মুখে ঘা হয়ে আছে এবং আপনার মুখে সবসময় ফুসকুড়ির মতন রক্ত ব্লিডিং এগুলো হচ্ছে, তারপরে মুখ থেকে প্রচুর পরিমাণে যখন আপনি ঘুমাতে যাচ্ছেন আপনি নিজেও বুঝতে পারছেন না যে লালা ঝরছে, যখন ঘুম ভেঙে দেখছেন যে আপনার মুখ থেকে এইখান দিয়ে লালা ঝরে গেছে।
আর মুখে যদি দাঁতের মাড়িতে ঘা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই মাক্সল ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। মাক্সলের আরও কিছু লক্ষণ আছে। এই যে মাক্সলের যে জিহ্বাটা থাকবে সেটা কিন্তু খুবই মোটা এবং পুরু, তার পাশাপাশি জল পিপাসাও থাকবে এবং যদি মুখে ঘা এরকম কিছু থাকে, হ্যাঁ, ব্লিডিং হয় এবং যদি লালা ঝরতে থাকে, এই সিমটমগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে মাক্সল ওষুধটি খুবই ভালো কাজ করবে। এটা আপনারা 200 শক্তিতে 1-2 ফোঁটা করে 2-1 দিন খাবেন, তাহলেই দেখবেন আপনার মুখের দুর্গন্ধ চলে গেছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পালসেটিলা। যেটা বললাম যে মাক্সলের কি জিহ্বা পুরু মোটা এবং সবসময় লালা থেকেই যায় মুখের মধ্যে এবং রাত্রিতেও লালা ঝরে, জল পিপাসা খুব। তার উল্টোটা এই পালসেটিলা, মুখ জিভটা থাকবে শুষ্ক, পিপাসা একদমই থাকবে না। যদি গ্যাস অ্যাসিডিটি থাকে সেগুলো কি, সেগুলো যদি আপনারা কীরকম যদি দেখা গেল যে এই ধরনের খাদ্য, মানে কীরকম খাদ্য, ফ্যাট জাতীয় খাবার, এই ফ্যাট জাতীয় খাবার এবং ভাজা ফুড এগুলো খাবার খেয়ে যদি আপনার গ্যাস অ্যাসিডিটি এবং যদি জল পিপাসা কম থাকে তাহলে কিন্তু এই পালসেটিলা ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এটা আপনারা 30 শক্তিতে 1-2 দিন খাবেন, 1-2 ফোঁটা করে 1 কাপ মানে জলের মধ্যে 1 চামচ, 1 কাপ জল নিলেন, নিয়ে 1-2 ফোঁটা সেখানে ফেলে দিয়ে 1 চামচ সেখান থেকে খাবেন। এভাবে কয়েকদিন খেলেই আপনার মুখের দুর্গন্ধ চলে যাবে। ঠিক আছে। এইবার নেক্সট যে ওষুধটি সেটা হচ্ছে কার্বোভেজ। এই মুখের দুর্গন্ধের জন্য কার্বোভেজ ওষুধটি কিন্তু খুবই বিখ্যাত। কারণ কি, এই কার্বোভেজের রোগীরা সবসময়ের জন্য গ্যাস, অ্যাসিডিটি, অম্ল, বদহজম এই সমস্যাটাই ভুগে থাকে এবং তাদের দেখা যায় কি যে কি হয়, মুখ দিয়ে রক্ত ঝরে। অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে ওই যে আমি বললাম যে খাদ্যদ্রব্যগুলো জমে যায়, গিয়ে কি হয়, পায়রিয়ার সৃষ্টি হয়, হলুদ একদম পুরো, দেখতে খুবই ব্যবসায়ী লাগে, দেখতে ভালো লাগে না। তাহলে মুখ দিয়ে রক্ত পড়া এবং টক ঢেকুর ওঠা, মানে ঢেকুর দিয়েও দুর্গন্ধ, মুখ দিয়ে দুর্গন্ধ, অ্যাসিডিটি এগুলো লেগেই আছে এবং পায়খানা ঠিকঠাক, হজম শক্তি ঠিকঠাক নেই, তখন কিন্তু এই গ্যাস অ্যাসিডিটির জন্য এই কার্বোভেজ আপনারা 30 শক্তিতে এটা সকালে, দুপুরে, রাত্রিতে 3 বার করে খাবেন। তাহলেই দেখবেন যে আপনার মুখের স্মেলটা ঠিক হয়ে গেছে, অর্থাৎ দুর্গন্ধটা ঠিক হয়ে গেছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিপার সালফার। এই হিপার সালফার আপনারা কখন ব্যবহার করবেন? দেখা যাচ্ছে যে যদি আপনার দাঁত দিয়ে রক্ত ঝরে এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় মাউথ আলসার যেটাকে বলা হয়, এই ফুসকুড়ির মতন এখান দিয়ে ওঠে, হ্যাঁ, চারোদিকে লাল আর মাঝখানটা একটু সাদা, চারোদিকে লাল আর মাঝখানটা একটু সাদা, এরকম প্রচণ্ড ব্যথা হয়, যন্ত্রণা হয়, কিছু খেতে পারে না। এইরকম ক্ষেত্রে কিন্তু এই হিপার সালফার 200 শক্তিতে সকালে, দুপুরে, রাত্রিতে দু একদিন খেলেই আপনার সেই ব্যথা যন্ত্রণাও কমে যাবে, আর তার কারণে যে মুখে স্মেল দুর্গন্ধ হচ্ছে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রিওজোট। দেখবেন অনেকেরই দাঁত ক্ষয়ে যায়, দাঁতের ভিতরে গর্ত হয়ে যায়, গর্ত হয়ে সেখানে অনেকেই গ্রাম বাংলার বলেন লোক বলেন যে অর্থাৎ মানে দাঁতটা ফুটো হয়ে থাকে, সেখানে কিন্তু অনেকেই বলেন যে দাঁতে পোকা ধরেছে। এই যে দাঁতে পোকা ধরা অনেকেই বলে থাকেন, আবার সে দাঁতটা ক্ষয়ে গেছে, সেখানে খাদ্যদ্রব্য জমতে জমতে সেখান থেকে একটা স্মেল দুর্গন্ধ আসে। এর জন্য আপনারা ক্রিওজোট ওষুধটিও খেতে পারেন, খুবই ভালো কাজ করবে। যাদের অ্যাকচুয়ালি খালি দাঁত ক্ষয়েই যায়, দাঁত নষ্ট হয়ে যায়, তাদের ক্ষেত্রে এটাও আপনারা 200 শক্তিতে সকাল এবং বিকালে 1-2 ফোঁটা করে খেলে আপনার এই মুখের দুর্গন্ধ এবং আপনাদের দাঁত ফুটো হয়ে যাচ্ছে, দাঁত নষ্ট হয়ে যাচ্ছে সেটা কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে আসবে। ঠিক আছে। তারপরে নেক্সট যে ওষুধটি আলোচনা করব সেটা হচ্ছে নাক্সভোম। নাক্সভোমের কী কাজ? দেখবেন যারা অ্যালকোহল নিচ্ছেন, নেশা করছেন, বিড়ি, তামাক, সিগারেট, গাঁজা এবং এই সমস্ত, আর তার সাথে সাথে কি হচ্ছে তৈলাক্ত খাবার, হ্যাঁ, ভাজা ফুড, এই জাতীয় এই যে খাবারগুলো খাচ্ছে, তার সাথে ড্রিঙ্ক করছে, সকালবেলা উঠলেই পায়খানা ঠিকঠাক হচ্ছে না, কোষ্ঠকাঠিন্য রয়েছে, এই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই নাক্সভোম ওষুধটি যদি মুখে দুর্গন্ধ হয় খুবই ভালো কাজ করে। এরা 30 শক্তিতে আপনারা খাবেন সকালে এবং রাত্রিতে শোবার আগে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খেলে আপনার সেই লিভারের সমস্যাটাও ঠিক হবে এবং আপনার মুখের দুর্গন্ধটাও ঠিক হবে।
আর একটি ওষুধ যেটা আপনারা কুলিকুচা করতে পারেন জলের মধ্যে, যখন মুখটা আপনার ফ্রেশ হয়ে গেল, মুখ ধোয়া হয়ে গেল, তখন কি করবেন, একটু জলের মধ্যে হ্যাঁ প্লান্টাগো মাদার, এই প্লান্টাগো মাদার আমাদের কিন্তু দাঁতের যাবতীয় সমস্যায় ভালো কাজ করে থাকে। ব্যথা যন্ত্রণা যদি হয়, এই প্লান্টাগো মাদার আমরা ইউজ করি, হ্যাঁ তুলোর সাথে ভরিয়ে সেখানে দিয়ে রাখতে বলি, তাহলে কি হয়, ব্যথা যন্ত্রণা কমে যায়। এই প্লান্টাগো মাদার যদি আপনারা একটু জলের মধ্যে নিয়ে কুলিকুচা করতে পারেন, তাহলেও কিন্তু আপনার মুখের দুর্গন্ধটা ঠিক হয়ে যাবে, নিরাময় হয়ে যাবে এবং আপনি কমপ্লিটলি কিউর হয়ে যাবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটি সত্যি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানেই রাখছি। ধন্যবাদ সকলকে।